স্বাগতম, নমস্কার। আপনাদেরকে প্রথমেই বিজয়ার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। দেখুন, উত্তর বাংলা বা উত্তরবঙ্গ এই জায়গাটা দুটো ভাগে ভাগ হয়। একটা তো মালদা, রায়গঞ্জ ইত্যাদি অবধি, আরেকটা হচ্ছে ডুয়ার্স অঞ্চল। অপূর্ব, মানে আমার দৃঢ় ধারণা যে ভারতবর্ষের একটা চমৎকার জায়গা হচ্ছে কি উত্তরবঙ্গের ডুয়ার্স তরাই অঞ্চল। সেরকম ডুয়ার্স তরাই অঞ্চলের এই উত্তর বাংলা থেকে এমন এক ব্যক্তিত্ব এসছেন যিনি উত্তর বাংলাতে ঈশ্বর, মানে ভগবান বলা হয় তাকে, এত ভালো তিনি অ্যাস্ট্রোলজি করেন এবং দক্ষিণবঙ্গেও তিনি দখলদারি নিচ্ছেন। এই যে জায়গাটা এই তরুণের পক্ষে এত চমৎকার, এত অনুভূতিপূর্ণ যে তার কোনো তুলনা নেই। আমার পরম সৌভাগ্য যে রোববারের এই চমৎকার দিনে তাকে আমরা সঙ্গে পেয়েছি। শ্রী রাজদীপ শাস্ত্রী, welcome.
নমস্কার, শুভ বিজয়া জানাই, সকল দর্শককে প্রণাম জানাই এবং আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং প্রত্যেককে শুভ বিজয়া জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
শুভ বিজয়, শুভ বিজয়। আচ্ছা শাস্ত্রীমশাই, একটা ব্যাপার আমি প্রথম জিজ্ঞেস করবো, যেটা সেটা হচ্ছে যে ভালো ভালো ভালো, খারাপ খারাপ খারাপ, এই যে ব্যাপারটা যায়, সেটা আপনি খুব ভালো বিবরণ দিয়েছিলেন।
হ্যাঁ
একদিন আপনার সঙ্গে অনুষ্ঠান করেছিলাম, আমার এখনও স্মরণে আছে, খুব মানুষ দেখেছিল সেটা। তো সেই অনুষ্ঠানের পর আমরা জানতে পেরেছিলাম যে দুর্গা পুজোর পর কালী পুজো, মানে লক্ষ্মী পুজোর পর কালী পুজো আসছে, কালী পুজোর পর নাকি একটা চেঞ্জ, মানে শনি মার্গী হচ্ছে, এবং শনি মার্গী হওয়াতে কয়েকটি রাশি, সব না, কয়েকটি, তিনটি না চারটি রাশি সাংঘাতিক একেবারে মালামাল হয়ে যাবে।
হ্যাঁ
এটা মানে কি ব্যাপারটা, আপনি তো তন্ত্র মতে সমস্ত কিছু করেন, তো এটা যদি একটু ক্যালকুলেট করে বলেন।
হ্যাঁ আমি বলছি প্রথমেই যে শনি নিয়ে তো প্রচুর মানুষেরই অনেক প্রশ্ন থাকে, শনি মানেই খারাপ হবে, শনি মানেই প্রচণ্ড ডিস্টার্ব।
হুম হুম
হ্যাঁ, এক একদিকে তো সেটা সত্যি কথা, শনি মানে অবস্টাকলস, শনি মানে নানা রকম সমস্যা, কিন্তু আবার শনি কখনো কখনো মানুষের জীবনে প্রবল উন্নতি দিতে পারে। এই যে সামনে এই যে আঠাশে নভেম্বর থেকে শনি মার্গী প্রাপ্ত হচ্ছে এবং শনি কিন্তু বর্তমানে মীন রাশির ঘরে গোচর করছেন, এবং এই যে শনি আমাদের বারোটি রাশির মধ্যে মীন রাশি হচ্ছে সর্বশেষ রাশির মধ্যে একটি, এবং এই মীন রাশিতে যখনই শনি প্রবেশ করেছেন এবং শনি যখনই মীন রাশি থেকে মেষ রাশির দিকে অগ্রসর হবেন এবং মীন রাশির মধ্যেই যে শনি এতদিন বকরি ছিল এবং মার্গী হচ্ছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে বিশেষ করে বৃষ রাশি, মিথুন রাশি এবং ধনু রাশি এবং মকর রাশি, মকর রাশি সাড়ে সাতি শেষ হয়ে গেছে, এই কটা রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির সাথে সাথে নানা দিক থেকে কিন্তু শুভত্বের একটা সঞ্চার কিন্তু হবে।
হুম
তাদের জীবনে কিন্তু অনেকের চাকরি আটকে ছিল, সেই চাকরিগুলো পেয়ে যাবে। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পারিবারিক একটা দুর্ভোগ ছিল, হ্যাঁ, সেটা দীর্ঘদিনের কোনো রোগভোগ ছিল, সেখান থেকে কিছুটা নিস্তার পাবেন, সুচিকিৎসা হবে। হ্যাঁ, নানা দিক থেকে কিন্তু মানে, এবং সামগ্রিকভাবে অন্যদিকে তো মঙ্গলের বছর তো জানি, কিন্তু এক একটা হ্যাঁ দু হাজার পঁচিশ মঙ্গলের বছর।
দু হাজার পঁচিশ
দেখুন একটা কথা অনেকেই আমায় বলেন, মানে জিনিসগুলো যে এক একটা এক একটা পার্ট থাকে, যেমন একটা বাড়ির চারটে পিলার থাকে, তো চারটে পিলারের মধ্যে যদি দুটো পিলার ভালো হয়ে যায় তবে তো আরও দুটো পিলারকে সাপোর্ট দেওয়া যেতে পারে।
হুম নিশ্চয়ই।
তো তেমনই এই যে শনি যখন একটা কিছুটা হলেও স্বস্তির খবর, এই যে শনি মার্গী হচ্ছে, এতদিন ধরে যে একটা ডিস্টার্ব, এই যে বন্যা, হ্যাঁ, প্রবল পরিমাণে কলকাতায় জলোচ্ছ্বাস হলো, কলকাতা কেন, হ্যাঁ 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 নর্থ বেঙ্গলেও চলছে, হ্যাঁ, সিকিম থেকে শুরু করে পাঞ্জাব, সমস্ত ভারত জল জলময় একটা অবস্থা, বিহার, সমস্ত জায়গায় একটা জল জলময় একটা পরিস্থিতি।
হুম হুম কেন আপনার ওখানে বর্তমানে আমরা যখন অনুষ্ঠান করছি তখন তো নর্থ বেঙ্গলও, হ্যাঁ বেনারসে বিরাট ফ্লাডেড হয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে এই যে জল, জলটা এই যে চন্দ্রগ্রহণ আমি বলেছিলাম, চন্দ্রগ্রহণের জলের আকর্ষণে এই যে এই যে সময়টা পরিস্থিতিটা চলছে, এই সময়টা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস।
হ্যাঁ ওই
অন্যদিকে কিন্তু দেখুন এই যে বর্তমানে কিন্তু সোনা রূপার দামও কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে, শেয়ার মার্কেটের যেটা ব্যাপার, এই যে প্রতিদিনই কিন্তু লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছে।
হ্যাঁ
আজকের হিসাবটা কালকে কিন্তু মিলছে না, কালকের কিন্তু হিসাবটা অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম
এই যে আমরা প্রতি মুহূর্তে তো সেগুলো দেখছি। তো এই যে ব্যাপারগুলো, সেই জায়গাটা কিছুটা স্থিতাবস্থা কিন্তু আসবে। এবং এই যে আমাদের বারোটি রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এর মধ্যে যাদের সাড়ে সাতি রয়েছে বা যাদের ঢাইয়া রয়েছে, সে কটা রাশি বাদে বেশিরভাগ রাশির ক্ষেত্রে কিছু মাত্রায় সামান্য কিন্তু সুফল কিন্তু আসছে। এই সুফলটা কীরকম আসবে? অনেক ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিনের শনি কী করে, শনি দীর্ঘদিনের আটকে যায়, আটকে যাওয়া কাজের ক্ষেত্রে কিন্তু সুরাহা সৃষ্টি করে। দেখা যায় যে চাকরি আটকে ছিল, কর্ম হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু ছেড়ে দেবে।
সেটা হবে।
কিছু ছেলে মেয়ে কিন্তু চাকরি পাবে এই সময়, চাকরির জায়গা কিন্তু একটা আসছে।
আমি ধরবো আমি ধরবো রাজদীপবাবু, আমি ধরবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা ফোন আছে দাদা। হ্যালো,
হ্যালো,
নমস্কার,
হ্যাঁ নমস্কার।
বলুন।
হ্যাঁ, আমি হোমনাথ চক্রবর্তী বলছি,
হ্যাঁ বলুন,
হ্যাঁ, কাটোয়া থেকে।
কাটোয়া থেকে বলছেন, আর ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলে ছেলের জন্য জানতে চাইছি, ছেলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলের ব্যাপারে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এর আগে এসেছিলাম ওনার কাছে বর্ধমানে।
আচ্ছা,
তো আমার একটু ব্যবসায় প্রবলেম ছিল, তো জানুয়ারির আশেপাশে দেখিয়েছিলাম।
আচ্ছা
এখন আছেন কেমন?
এখন ভালো আছি। উনি আমার ব্যবসার জন্য বলেছিলেন, তখন ডামাডোল চলছিল, তো উনি বলেছিলেন যে হ্যাঁ হ্যাঁ ও ও ও ও হ্যাঁ উনি উনি রেমেডি দিয়েছিলেন,
আচ্ছা, এখন ভালো আছে তো? এখন আর্থিকভাবেও কিছুটা ভালো হয়েছে কি?
হ্যাঁ, তো সেই রেমেডি রেমেডি পাওয়ার পর আমার প্রশ্নটা হচ্ছে যে রেমেডি পাওয়ার পর আপনার বর্তমানে কি অবস্থায় রয়েছেন?
তো কাজ করেছে। হুম আমাকে বলেছিল যে মেটেলে নিবেশ করতে, নিবেশ করতে মেটেলে। তো আমি চাঁদি চাঁদি রূপো চাঁদি কিছু কিনে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
তো
না না, ওটা আমি জানতে চাইছি না, আপনার কি ব্যবসায় উন্নতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এখন ওই ওই মেটালের মোটামুটি দাম ডবল হয়ে গেছে। উনি বলেছিলেন যে ডিসেম্বর পর্যন্ত রূপোর দাম দু লাখ পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু আগেই আলোচনা করছিলাম।
তো
এই নিয়েই আলোচনা হচ্ছিল অনেকটাই আমাদের।
বলুন
হ্যাঁ তো
হ্যাঁ,
আজকে ছেলের
উনি
ডেট অফ বার্থ, ছেলের ডেট অফ বার্থ বলুন।
ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ সতেরো ছয় দু হাজার চার
সতেরো ছয় দু হাজার চার, টাইম বলুন।
চার,
দুপুর দশটা।
মানে সকাল দশটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সকাল দশটা।
সকাল দশটা। কোথায় জন্ম?
কোথায়?
কাটোয়া, কাটোয়া।
কাটোয়া,
কাটোয়াতেই জন্ম।
কাটোয়াতে জন্ম।
হুম,
সেদিন আচ্ছা সতেরোই জুন দু হাজার চার, তাই তো?
হুম
লগ্ন সিংহ লগ্ন বৃষ রাশি, জানা আছে? মৃগশিরা নক্ষত্র।
না
চঞ্চলতা, চঞ্চলতা কিন্তু ছেলের মধ্যে থাকবে। মৃগশিরা মানে হরিণের মাথা, হ্যাঁ, মৃগশিরা নক্ষত্র মানে হচ্ছে হরিণের মাথা, প্রচণ্ড চঞ্চল, ফিকো ফিকেল মাইন্ডের হবে।
হ্যাঁ
হ্যাঁ, সকালে একটা ডিসিশন নেবে, বিকেলে গিয়ে ওই ডিসিশন চেঞ্জ করবে আপনার ছেলে, বুঝতে পেরেছেন? এবং আরেকটা কথা আমি বলে রাখবো, ছেলে যথেষ্ট বুদ্ধিমান, পড়াশোনায় যথেষ্ট ভালো, কিন্তু ছেলের মধ্যে কিন্তু দেখা যাবে যে একটা উগ্র মেজাজ, হঠাৎ করে কিন্তু রাগ, জেদ, তেজ, ক্রোধ, এবং দেখা যাবে যে নিজের যেটা চাইবে সেটা আপনার শত কষ্ট থাক আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু ওই জেদ ধরে থাকবে, এরকম একটা ব্যাপার আছে কিন্তু, বুঝতে পেরেছেন?
হুম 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 আছে আছে।
আর ছেলের ছেলের যা দেখতে পাচ্ছি দুই মানে একাধিকবার চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। চোট আঘাত কি হয়েছে?
হুম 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 গাড়ি ফাড়ি চালায়।
গাড়ি থেকে কি চোট চোট ঠোঁট পেয়েছে কোনো সময় এর মধ্যে?
হ্যাঁ,
এই এই আগা মানে ছয় এক বছরের মধ্যে, এক বছরের মধ্যে কোনো?
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ দু একবার হয়েছে।
হ্যাঁ, চোট আঘাত লাগা। এবং আরেকটা কথা বলতে চাই, ওর কিন্তু কোনো রিলেশনে ও কিন্তু জড়িয়ে যাবে, রিলেশনশিপ থেকে কিন্তু সাবধানে থাকার পরামর্শ দেবো, ঠিক আছে?
হুম হুম
এই জায়গাটা কিন্তু দেখতে হবে। ছেলের কিন্তু অত্যাধিক মানে বাইরের দুনিয়ার প্রতি আকর্ষণ, ওই ভালো ভালো খাবার দাবার, সিনেমা দেখা, হ্যাঁ, ঘোরাফেরা, শপিং মল, এইসবের প্রতি কিন্তু ওর আকর্ষণ। এই জায়গাটা কিন্তু ওর জন্য ভালো নয়, বুঝতে পেরেছেন?
হুম হুম
ওকে কিন্তু বোঝাতে হবে, ওর মতো করে চলাতে হবে, না হলে কিন্তু ডিস্টার্ব রয়েছে।
হুম বর্ধমানে কবে ডেট আছে?
হ্যাঁ,
বর্ধমান
বর্ধমানে আপনি কবে যাচ্ছেন বলছি?
বর্ধমানের ডেট না, বর্ধমানে আমি সাতাশে সাতাশে ডিসেম্বর যাচ্ছি।
ওরে বাবা, সে তো অনেক দেরি হয়ে যাচ্ছে। আপনি অনলাইন করেন না?
হ্যাঁ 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 অনলাইন, হ্যাঁ অনলাইনের সিস্টেম রয়েছে।
হ্যাঁ, আপনি অনলাইনে যোগাযোগ করবেন, অনলাইনে ফোন করে নিয়ে অনলাইনে রেখে নেবেন।
হ্যাঁ,
অনলাইনে হয়ে যাবে?
হ্যাঁ, ওকে, নমস্কার।
ঠিক আছে।
নমস্কার নমস্কার।
আচ্ছা, আমাদের আরও একটা ফোন চলে এসছে। বাবা, আপনার পরপর ফোন আসছে।
হ্যাঁ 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 ডেট বলুন।
হ্যালো,
হ্যালো হ্যালো, হ্যাঁ নমস্কার দাদা, শুভ
হ্যালো, নমস্কার,
নমস্কার নমস্কার নমস্কার, শুভ বিজয়া।
বিজয়া।
শুভ বিজয়।
হ্যাঁ আমি বহরমপুর মুর্শিদাবাদ থেকে বলছি। আমার জন্মস্থান হচ্ছে রামপুরহাট।
না না, ওটা জানতে চাই না,
হ্যালো,
না, আপনি ডেট অফ বার্থ বলুন, নাম বলুন।
আপনার ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, সাতাশ বারো উনিশশো একাশি।
সাত, নামটা বলুন।
সাতাশ বারো উনিশশো একাশি।
হ্যাঁ,
শ্রীমন্ত শ্রীমন্ত কর্মকার।
উনিশশো একাশি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
টাইম বলুন।
ওটা হচ্ছে রাত্রির একটা পনেরো।
একটা,
রাত্রি একটা পনেরো হবে না, ভোর একটা পনেরো হবে।
ওইটা মানে ছাব্বিশ তারিখ শনিবার থেকে সাত।
বুঝেছি, একটা পনেরো লিখুন, একটা পনেরো এম।
হ্যাঁ,
আচ্ছা, নামটা কি আপনার?
আমার নাম শ্রীমন্ত কর্মকার।
হ্যাঁ,
শ্রীমন্ত কর্মকার।
শ্রীমন্ত কর্মকার।
শ্রীমন্ত কর্মকার।
আচ্ছা, সেদিন রবিবার ছিল?
হ্যাঁ হ্যাঁ, রবিবার।
তুলা লগ্ন, ধনু রাশি, পূর্বাষাঢ়া নক্ষত্র, জানা আছে?
না, এটা জানলাম।
হ্যাঁ, পূর্বাষাঢ়া নক্ষত্র, তুলা লগ্ন, ধনু রাশি। ওকে,
হ্যাঁ হ্যাঁ
দেখুন তো কি পাওয়া যায়। একাশি মানে হচ্ছে কি এখন অলমোস্ট আপনার পঁয়তাল্লিশ বছর।
হ্যাঁ,
হ্যাঁ, তো বলছি দাদা।
না না, কোনো কথা বলবেন না, ওনাকে দেখতে দিন।
কোনো কথা বলবেন না, একটু দেখতে দিন আমাকে। তুলা লগ্ন, চিত্রা নক্ষত্র। আচ্ছা, ক্রিয়েটিভ সেন্স কিছু না কিছু থাকবে আপনার মধ্যে, ক্রিয়েটিভিটি কিছু না কিছু থাকবে।
ক্রিয়েটিভ।
আচ্ছা, লগ্ন, লগ্নে বৃহস্পতি বসে আছে, লগ্নের দ্বিতীয়, তৃতীয় রবি বুধ, চতুর্থে শুক্র, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। আচ্ছা, দ্বাদশে শনি মঙ্গলের বিষ যোগ। আচ্ছা, শনি মঙ্গল দ্বাদশে, তার মানে ব্যাপার হচ্ছে যে কোনো আপনি আপনি কিন্তু দেখা যাবে যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকবেন। হ্যাঁ,
বেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো ব্যবসা, ব্যবসায়িক প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকা, বিশেষ করে দু তিনটে জায়গা আমি বলবো।
বলুন বলুন।
হ্যাঁ, এক নম্বর কোনো এক নম্বর হচ্ছে কোনো কনস্ট্রাকশন ওরিয়েন্টেড কোনো কাজ, কোনো ইলেকট্রনিক্স জাতীয় কোনো কাজ, অথবা কোনো মানে দেখা যাবে যে কোনো গার্মেন্টসের কিছু ব্যবসা, এর বাইরে কিন্তু হবে না।
আচ্ছা, আপনি কি ব্যবসা করেন?
আমি ওই ইলেকট্রনিক্সের কাজগুলোই করি, ইলেকট্রিক্যাল।
ব্যাস, তাহলে ইলেকট্রনিকে ওই তিনটে বলেছেন, তার মধ্যে ইলেকট্রনিক।
হ্যাঁ, ইলেকট্রনিক, ঠিক আছে, ঠিক আছে, এই তিনটের মধ্যে হ্যাঁ, তিন
হ্যাঁ স্যার, বলছি যে আমার ওই ব্যবসাটা ঠিক মতো চলছে না, আর ওই
ব্যবসা ব্যবসা ভালো হতে চাইবে না, ব্যবসার জায়গায় প্রবল শত্রুতা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, গুপ্ত শত্রুতা হচ্ছে, গুপ্ত শত্রুতা হচ্ছে।
আর একটা কথা, আপনার আপনার কিছু ভুল ডিসিশান রয়েছে। কি ডিসিশান রয়েছে আমি এই ওভার টেলিফোনে বলতে পারবো না, কারণ টাইম খুব কম।
হুম,
আমি এইটুকু বলতে চাই, আপনার ডিসিশানে প্রচুর ভুল রয়েছে, একটা অভিজ্ঞ জ্যোতিষীকে দেখান। এবং বিবাহ হতে চাইবে না, বিবাহ হলেও সেই বিবাহ কিন্তু ভেস্তে যাবে।
এটাও কিন্তু
হ্যাঁ,
আপনার বিয়ে হয়ে গেছে?
দেখে নিন।
না, বিয়ে হচ্ছে না, হচ্ছে না,
বিবাহ হবে না, বিবাহ জায়গায় ডিস্টার্ব আছে,
হ্যাঁ,
বিবাহ যোগাযোগ হচ্ছে কিন্তু হচ্ছে না।
বিবাহ হবে না, হবে না বিবাহ ওই সময়, বিবাহ হতে চাইবে না।
বিয়ে হচ্ছে না বলছি।
বিবাহ হলেও আর কিন্তু সেপারেশনের যোগ আছে, এটা শুনে নিন। হ্যাঁ, কারণ বিবাহিত জায়গায় প্রবল গন্ডগোলের সম্ভাবনা আছে।
বিয়ে হয়নি কেন? পঁয়তাল্লিশ বছর বয়স অব্দি বিয়ে হয়নি কেন?
না, বিয়ে হতে চাইবে না, শনি মঙ্গলে বিষ যোগ, বিয়ে হতে দেয় না।
হতে চাইছে না বলছে,
আচ্ছা, এইটা এটা কি করা যাবে স্যার?
আপনি দেখুন, আপনার এতগুলো বয়স হয়ে গেল, আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে কেন দেখাননি? বিষয়টা তো দেখানো উচিত। এখানে যে হরোস্কোপের মধ্যে যে শনি মঙ্গল বিষ যোগ হয়ে আছে, হ্যাঁ, এই জায়গাটা তো ডিস্টার্ব, ব্যবসাও খুব একটা ভালো জমছে না।
সবই তো উনি বলে দিলেন,
না না না, একদমই।
আপনার বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে, আমি এইটুকু বলছি, কিন্তু
কিন্তু কাজের কাজে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
কাজের কাজ কিছু হচ্ছে না। এটাই হচ্ছে প্রসূনদা, হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম সঠিক।
যাই হোক, ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমাদের টাইম খুব তো শর্ট। দাদা একটুখানি আপনাকে কবে কোথায় পাওয়া যাবে এটা যদি দয়া করে বলেন, কারণ আপনি উত্তরবঙ্গের রাজা, দক্ষিণবঙ্গে আমাদের কেন বা একটু সাহায্য করছেন না?
হ্যাঁ হ্যাঁ, ডেটটা ডেটটা আমি বলে দিচ্ছি।
আপনাকে তো একটু বেশি করে দক্ষিণবঙ্গে চাই।
দশ দশ তারিখে ওই দশই নভেম্বর রয়েছে কালিয়াগঞ্জ, বারো তারিখ
দশই নভেম্বর না দশই অক্টোবর?
দশই দশই অক্টোবর সরি দশই অক্টোবর কালিয়াগঞ্জ, বারো তারিখ কোচবিহার, তেরো তারিখ ফালাকাটা, চোদ্দো তারিখ জলপাইগুড়ি, পনেরো তারিখ পাবেন শিলিগুড়িতে, আঠেরো তারিখ দিল্লি, হ্যাঁ দিল্লি সিআর পার্কে দিল্লিতে রয়েছে, সাতাশ তারিখ রয়েছে বর্ধমান, আঠাশ তারিখ রয়েছে দুর্গাপুর, উনত্রিশ তারিখ আসানসোল, এবং পরের মাসে এক তারিখে হচ্ছে দমদম এবং দু তারিখ হচ্ছে বাঘাযতীন।
হ্যাঁ, হুম,
স্ক্রিনে কিন্তু যাচ্ছে। হুম
ব্যাস, তাহলে ঠিক আছে, তাহলে আপনারা শুনে নিলেন, আর স্ক্রিনে যাচ্ছে, যার যেখানে দরকার তারা সেখানে যোগাযোগ করবেন। আচ্ছা, আপনি আজকের যেটা আইটেম আমাদের, সেটা আপনি বলছেন যে চার পাঁচটা রাশির ভালো যাবে, খারাপটা যাদের যাবে কত খারাপ হবে?
হুম হুম রাশি খুব ভালো যাবে। হ্যাঁ
ভালোটা তো বললেন।
দেখুন, আর একটা কথা আমি বলি, আমাকে আমি আমি যাদের হরোস্কোপ এখনো পর্যন্ত দেখেছি, হ্যাঁ অনলাইনে অফলাইনে, মানুষ না ওই সময় বুঝতে পারে না আমি যেটা বলছি, পরবর্তীকালে না হয়তো ছ মাস এক বছর পরে এসে ফিরে আসে, বলে দাদা আপনি এটা বলেছিলেন, এই ঘটনাটা আমার সাথে ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখনই সাড়ে সাতি আসে, সাড়ে সাতির সময় নানা রকম কিছু ঘটে, আমি কিন্তু প্রেডিকশানটা করে দিই।
হুম,
মানুষের উচিত যে প্রেডিকশানটা শোনার পাশাপাশি তার প্রতিকার প্রতিবিধানটা সঠিক মানুষের কাছ থেকে নেওয়া।
ঠিক ঠিক,
এবং আরেকটা কথা, যাদের সাড়ে সাতি চলছে, বিশেষ করে কুম্ভ রাশি, মীন রাশি এবং হচ্ছে মেষ রাশি, এদের কিন্তু নানা রকম সমস্যা চলবে। হ্যাঁ, কুম্ভের কিন্তু মানে সাড়ে সাতি কিন্তু শেষ পর্যায়ে চলছে, হ্যাঁ মীন রাশির মধ্য গগনে সাড়ে সাতি এবং মেষ রাশির কিন্তু চলছে।
হুম হুম
এই যে রাশিগুলোর মধ্যে যে এই যে শনির এফেক্ট, এতে কিন্তু মানুষের জীবনে কিন্তু দুর্ভোগ, অশান্তি, এবং মেষ রাশি যেহেতু মঙ্গলের ঘর এবং শনি মঙ্গলের কিন্তু শত্রুতার যোগ, এখানে কিন্তু অ্যাক্সিডেন্টাল সমস্যা, নানা রকম চোটাঘাত লাগা, এই ঘটনাগুলো কিন্তু দেবে। আর শনি শনি সাড়ে সাতির সাথে সময় গুরুজন হানি ঘটে। শনি শনি সাড়ে সাতি হলে সবার ক্ষেত্রে হয় না, সেটা কিন্তু দেখে নিতে হয়। আমি কিন্তু বিচার করে দেখি যে এই ঘটনাটা ঘটার সম্ভাবনা রয়েছে, এখানে যদি ইমিডিয়েটলি সেটার প্রতিকার করা যায় তবে সেক্ষেত্রে কিন্তু সেখান থেকে কিন্তু বেঁচে যাবে। এটাই হচ্ছে রেমেডিস। রেমেডিস মানে মানুষ মনে করে যে রেমেডিস নেওয়া মানে মানে সব দিকে ভালো হয়ে গেল, না। রেমেডি আমরা যে বন্যার যে জলটা আসে, জলটা যেমন আমরা বাদ দিই, সেই রকম রেমেডিস হচ্ছে আপনাকে একটা বাদ দিয়ে দিতে পারে।
যদি আপনি একটা কথা মনে করেন, যদি ত্রিদেব, যদি হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে মিলে যদি হ্যাঁ মহিষাসুরকে বধ করতে পারতেন, তাহলে তো মা দুর্গা মা দুর্গাকে তো আনতো না, ত্রিদেবের শক্তি দিয়েই তো হতো।
দুর্গার দরকার হতো না। ঠিক ঠিক। হুম হুম।
মানুষ এটা বোঝে না, মানুষ মনে করে যে একটা রেমেডি মানে সমস্ত কিছু হয়ে যাবে। তার সাথে যে যোগাযোগ রাখা, হ্যাঁ এই যে কোন তিথিতে কোন যোগে তার পাওয়ার আপ করা, এগুলো কিন্তু বিশেষ প্রয়োজন। এই যে সে তো করলাম আমি, এরপরে সামনে দীপান্বিতাতে কাজ করব, দীপান্বিতাতে তারাপীঠে কাজ রয়েছে, নানা রকম কাজ রয়েছে। মানুষকে আমি সজাগ করে দিই যে এই সময় এই সমস্যাটা আসছে। আর আমার একটা কথা আছে, আমি প্রত্যেককে কিন্তু আমি যোগাযোগ রাখি, প্রত্যেকটা মানুষের সাথে আমার কিন্তু যোগাযোগ, হ্যাঁ আমি যোগাযোগ রাখি, মানে
মানে ফার্দার কন্ট্যাক্ট করেন যে এই যে দিলাম রেমেডিটা, আছো কেমন,
হ্যাঁ আমি আমি নিজে ফোন করি, মানে অনেক দর্শক বন্ধু নিজে জিজ্ঞেস করবে, আমি ফোন করি, দেড় বছর এক বছর বাদে আমি ফোন করি।
সেটা খুব ভালো জিনিস তো, উচিত তো,
এবং আমার সাথে সম্পর্ক খারাপ, হয়তো তার সাথে আমার কোনো কথা নেই, সে হয়তো আমাকে কোনো একটা কটু কথা বলেছিল, তার সাথে আমার তিক্ততা, তাকেও আমি কিন্তু তার সাথে যোগাযোগটা রাখি। কারণ আমি যোগাযোগটা এই কারণে রাখি, সেও বুঝুক যে আমি জ্যোতিষী হিসাবে কীরকম রয়েছি, ঠিক আছে, সে তাকেও বুঝতে হবে যে মানুষের জন্য আমি কীরকম কাজ করছি, এটাও তাকে তো বুঝতে হবে। এই ঘটনাটার জন্য হ্যাঁ মানুষের সাথে আমি যোগাযোগ, আপনার যা ইনকোয়ারি সব আমাকে জিজ্ঞেস করবেন, কারণ আমার ফোন সবসময় খোলা থাকে, আমি চেষ্টা করি প্রত্যেকের ফোন সবসময় নেওয়ার, চব্বিশ ঘন্টা এটা চেষ্টা করি সবসময়।
নিশ্চয়ই। তো ফলে আপনাদের যোগাযোগের জন্য বলা হচ্ছে, দেখুন উনি উত্তরবঙ্গের, মেনলি উত্তরবঙ্গে বেশিরভাগ সময়টা থাকেন, দক্ষিণবঙ্গে কমে কম আসেন। তো আমি অনুরোধ করেছিলাম ওনাকে, উনি বললেন যে দেখুন উত্তরবঙ্গে মানে মানুষের সঙ্গে আমার যোগাযোগটা এত বেশি, আর উত্তরবঙ্গের মানুষরা খুব ভালো হয়। আমি বলছি না দক্ষিণবঙ্গ তো আমি নিজেও থাকি, দক্ষিণবঙ্গের মানুষ মানে তারা খুব খারাপ তা বলছি না, কিন্তু উত্তরবঙ্গে তিনি সাংঘাতিক পপুলার এবং তিনি দক্ষিণবঙ্গেও এবার থেকে নিয়মিতভাবে বসবেন। বসবেন মানে ওই বর্ধমানে বসছেন, তারপর ধরুন আমাদের এই দমদমে বসছেন।
হ্যাঁ বর্ধমান, আসানসোল, আসানসোল দুর্গাপুরে যাওয়া হচ্ছে,
এখন ব্যাপার হলো যে কবে তিনি দমদমে আসবেন তবে আপনি যোগাযোগ করবেন, এই ভরসায় থাকবেন না। তার কারণটা হচ্ছে অনলাইনে উনি কিন্তু দেখেন, অনলাইন অনলাইনে দেখার অ্যাডভান্টেজ যেটা রয়েছে সেটা আপনারা গ্রহণ করবেন, যে ওনাকে ফোন করে
যারা যারা চেম্বারে আছেন বা চেম্বারেও যারা আছেন, আমি আগের থেকে অনলাইনে বুকিং করে তারপরে আসার পরামর্শ দিই। কারণ যে কোনো বিষয়ে আমার কাছে যদি কেউ মানে ফোন করে যদি কেউ বুকিং করে, সেই সময় অনলাইনে যদি বুকিং না করে আপনারা আসেন তবে কিন্তু চেম্বারে দেখা হয় না। অনলাইনে বুকিং করে নির্দিষ্ট নিয়মাবলী ফলো করে তার ফিস জমা করে সেভাবেই কিন্তু আসার ব্যবস্থা রয়েছে। ওই নয় যে চেম্বারে এসে বললেন যে দাদা আপনি দেখে দিন, স্যার আপনি দেখে দিন, এই ঘটনাটা কিন্তু হয় না। আগের থেকে বুকিং করে রাখলে তাদেরই কিন্তু একমাত্র দেখা হয় এবং বিশেষ বিশেষ সময়ে তাদের কিন্তু সেই সমস্ত কাজের সম্বন্ধে কিন্তু সেই বিষয়টা কিন্তু আমি নিজে অ্যালার্ট করে দিই, এই বিষয়টা কিন্তু থাকে। আরেকটা ব্যাপার আমি বলছি, শনি শনি নিয়ে আলোচনা করছিলাম। শনি কিন্তু একটা কুজ গ্রহ, শনি কিন্তু আটটা রাশিতে আড়াই বছর করে অবস্থান করে।
এই যে শনির যে অবস্থান, এই অবস্থানের ভিত্তিতে কিন্তু মানুষ বিভিন্ন রকম সুসময় দুঃসময় কিন্তু আসে।
হ্যাঁ, মানে দুটোই দুটোই তাদের মধ্যে আসে।
হ্যাঁ, দুটো তাদের মধ্যে আসে।
দাদা আরেকটা ফোন আছে, লাস্ট একটু দেখে নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
হ্যালো, হ্যাঁ নমস্কার।
নমস্কার, বলুন।
বলছি স্যার, আমার একটু এটা করে দেখবেন জন্ম তারিখটা
হ্যাঁ,
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
বলবো?
নাম বলুন।
জয়দেব ঘোষ,
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
চব্বিশ তিন উনিশশো বাষট্টি।
চব্বিশ তিন
হ্যাঁ, চব্বিশ তিন উনিশশো বাষট্টি,
সিক্সটি বাষট্টি সাল।
বাষট্টি,
আচ্ছা,
বাষট্টি, সিক্সটি টু,
সিক্সটি টু।
হ্যাঁ,
আচ্ছা, টাইম বলুন।
সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট।
সকাল সাতটা।
সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিট,
কোথায়?
হ্যাঁ, ও হাওড়া মাকড়দা।
হাওড়া।
হাওড়ার মাকড়দা। ওই হাওড়া, হাওড়া।
হাওড়া।
হ্যাঁ হ্যাঁ, ওই হাওড়া।
সেদিন শনিবার ছিল।
হ্যাঁ, শনিবার ছিল।
মেষ লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, জীবনে ব্যাঘাত যোগে জন্ম। আচ্ছা, জীবনে একাধিকবার ঝড় ঝঞ্ঝাট আসবে, আবার শান্ত হয়ে যাবে। স্বাতী নক্ষত্রকে কিন্তু দেবী সরস্বতীর সাথে তুলনা করা হয়েছে। আচ্ছা
হ্যাঁ,
ও মাকড়দায় থাকে তো, লোহালক্করের জায়গা, ও ওগুলো মাথায় ঢুকবে না।
আচ্ছা, হ্যাঁ, এখানে যেটা ব্যাপার হচ্ছে যেখানে লগ্ন, লগ্নের চতুর্থে রাহু। আচ্ছা, চতুর্থে রাহু মানে বাড়িতে কিন্তু বাস্তু দোষ থাকবে, নানা রকম কিন্তু বাড়িতে কিন্তু নানা রকম সমস্যা হবে। হ্যাঁ, বিশেষ করে আপনি দেখতে পাচ্ছি একাদশে বৃহস্পতি মঙ্গলের যোগ, তার মানে বিজনেসের সাথে যুক্ত আপনি। দশমে শনি, তার মানে আপনি কোনো দেখা যাবে যে কনস্ট্রাকশন লাইনে এবং বিশেষ করে লোহা, অ্যালুমিনিয়াম, স্টিল বা টিনের কোনো টিন জাতীয় কোনো দ্রব্য, এইসব কাজের সাথে আপনি যুক্ত থাকবেন। কি কি করছে?
কি করেন, কি কি করেন?
আমি স্যার অ্যালুমিনিয়ামের ব্যবসা করি,
হ্যাঁ, লোহা দশমে,
অ্যালুমিনিয়ামের ব্যবসা। ওনাকে বলুন কোন কাজে ব্যবসা করেন, মানে কি ব্যবসাটা কি?
ওই আপনার হাঁড়ি বাসন এসব তৈরি।
আচ্ছা, মানে অ্যালুমিনিয়ামের
হ্যাঁ দশমে শনি ঠিক আছে, কর্ম ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওনার চতুর্থে রাহু, যা পয়সা রোজগার করছে সব জলে, মানে কিছুই থাকছে না, সব খরচা হয়ে যাচ্ছে, সেভিংস নেই, কোনো
পয়সার এখন আপনার খুব, আপনার এখন পয়সার খুব অভাব।
সেভিংস নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এমনি লোকটা খুব শৌখিন, শখ শৌখিনতা যথেষ্ট বেশি। হ্যাঁ, জীবনে কিন্তু অনেক কিছু অ্যাচিভও করেছিল, কিন্তু কিছুই রাখতে পারছে না, সব কিন্তু হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা চতুর্থে রাহু কম্বিনেশন, এটা একটু ঠিক করবেন। চতুর্থে রাহু, বাড়িটা একেবারে ভালো নয়, বাড়িতে শান্তি বলে কিছু নেই।
সমস্যা যেটা আছে উনি বললেন। আপনাদের নিজেদের বাড়ি না?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
ওই বাড়ি গন্ডগোল,
হ্যাঁ, ও বাড়িতে গন্ডগোল আছে,
বাড়ি তো আর ভাঙতে পারবেন না। এবার বাড়ির মধ্যেই আপনাকে ওই বাস্তুটাকে একটু রেকটিফাইড করুন।
বাস্তুটাকে রেকটিফাইড করার প্রয়োজনীয়তা আছে। এবং এবং তুলা রাশি যেহেতু ব্যবসার জায়গাটা আপাতত খারাপ চলবে, দু হাজার ছাব্বিশ সালে মোটামুটি মার্চ এপ্রিলের পরে কিছুটা ভালো হবে, কিন্তু বাস্তুর জায়গা যতক্ষণ না ঠিক হবে এই জায়গাটা ভালো ফল পাবেন না।
আর স্যার স্যার আপনি হাওড়ায় বসেন?
হাওড়া, হাওড়াতে আপনি অনলাইনে যোগাযোগ করুন, অনলাইনে হয়ে যাবে, না হলে হাওড়ার আশপাশে চেম্বার রয়েছে, আমি বলে দেবো।
অনলাইনে যোগাযোগ করুন, অনলাইনে হয়ে যাবে কাজ,
হ্যাঁ, অনলাইনে বলে দেবেন, বলে দেবো।
সমস্যা নেই। যাই হোক, আমাদের সময় শেষ হয়ে আসছে, আমি একটু তাড়াতাড়ি করে আপনার কাছ থেকে, আচ্ছা রেমিডিয়াল মেটেরিয়াল তো আলাদা করে কিছু এখান থেকে বলা হয় না, কিন্তু তবুও আমি আপনাকে বলবো যে আপনি যে কাজটা করবেন এই কালী পুজোর দিন, হুম, তারাপীঠে বা যাই হোক, তো এখানে আপনার সঙ্গে যোগাযোগটা কত আগে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী পুজোতে যোগাযোগটা দেখুন, যোগাযোগটা অনেক আগেই করতে হয়। কারণ কি ব্যাপারটা হচ্ছে যে আমাকে যদি আগের থেকে না জানি বিষয়টা, তবে আমি সেই রকম প্রিপারেশন নিতে পারি না। আমাকে আগের থেকেই লোক বলে রাখেন।
না ধরুন আমি আমি তারাপীঠে পুজো আচ্ছা বা ইয়ে করবার জন্য তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, তাহলে আপনার উপর দায়িত্ব দিলাম, সে সেই ব্যবস্থাটার কথাটা একটু বলে দিন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সেটা অনলাইনে ভিডিও ভিডিও কলিংয়ের মাধ্যমে সেই ব্যবস্থা রয়েছে। অনলাইনে অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে আপনি আমার, আমি ডিব্রুগড়, আগরতলা, বিভিন্ন দূরে দূরে, মুম্বাই, এই সমস্ত জায়গায় তো আমি হ্যাঁ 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 পোস্ট অফিসের মাধ্যমে তো পাঠিয়ে দিই।
আপনি নিজে তো ইয়েতে দিল্লিতেও যান। হুম,
এবং মানে আমার কাছে দিল্লিতেও প্রচুর ক্লায়েন্ট রয়েছে। হ্যাঁ, দিল্লিতে, হ্যাঁ দিল্লিতে আমার দ্বারা রেমেডিস মেজারমেন্ট করে ডিজিসিএ হয়েছে, আমি তো বলেছি, ফোনও করেছিলেন একদিন।
হ্যাঁ, আপনি তো চিত্তরঞ্জন পার্কে বসেন। হুম হুম,
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে আমার, আমি যেই সমস্ত কাজগুলো করি সেটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করে।
হ্যাঁ
আর যারা ফিজিক্যালি আসতে পারেন তাদের কিন্তু আমি ডেকে নিই, এবং ডেকে নিয়ে তারাপীঠে বসে বিশেষ যোগে, এবং যোগটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কারণ আপনি কিন্তু অষ্টমী পুজোটা এখন আর করতে পারবেন না, তিথি পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকমই বিশেষ যোগ ছাড়া কাজ করলে কিন্তু সেই কাজের রেজাল্ট কিন্তু কিছু হয় না।
ন্যাচারাল।
এবং নিজেকে বসে কাজ করতে হয় অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে, তাহলে কিন্তু সেই কাজটা কিন্তু খুব ভালো হয়। এবং প্রতিকার যেভাবে দেওয়া পাঠানো হয় তার নিয়মাবলী তাকে বলা হয়, সেই নিয়মাবলী অনুযায়ী সে যদি চলতে পারে, শনি সাড়ে সাতি, কালসর্পদোষ, বীজ যোগ, এই সমস্ত কাজের জন্য একটা উত্তম সময় কিন্তু দীপান্বিতা অমাবস্যার এই সময়, এটা আমি বলবো। আর বিশেষ করে শনি যেহেতু মার্গী হচ্ছে, যাদের সাড়ে সাতি আছে তাদের সাড়ে সাতি রেমেডিটা এই সময়ও খুব ভালো ফল দেবে।
তো কাজেই আমরা একেবারে জানিয়ে দিচ্ছি যে ওনার কাছে যোগাযোগের কথা আমরা বারবার করে বললাম। শ্রী রাজদীপ শাস্ত্রী অত্যন্ত পাওয়ারফুল, নর্থ বেঙ্গলে একে গড বলা হয়, গড। হ্যাঁ, তো সাউথ বেঙ্গল ব্যবহার করুন এনাকে অনলাইনে। তাহলে আর আজকে আলোচনা নেই, সামনের রবিবার দিন আমরা ঠিক বিকেল তিনটে, বা এখন তো ধীরে ধীরে দিনটা ছোট হয়ে আসছে, বিকাল তিনটের সময় আমরা হাজির হব।
তিনটের সময়।
আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।
নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।